আমার কাছে মনে হয় যে আমি আসলে জানি না আমি কিছু বলতে পারবো কিনা, কারণ।
বিষয়টা আসলে আমার কাছে খুব মায়া লাগে যায় তখন এটা খুব কষ্টের, বাট কিছু করার নেই, এটা আমাদেরকে তো এবারেও সেম। আমার মনে হয় যে আপনারা আসলে হতাশ হবেন না।
এছাড়া আলোচিত সমালোচিত নায়িকা bubly তার নিজের গ্রামের বাড়ি noakhali হাউমাউ করে কাঁদলেন নায়িকা bubly. তিনি বললেন, বাংলাদেশের noakhali, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলার বন্যার পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। লক্ষ লক্ষ মানুষ এবং অবলা প্রাণীর বিপদগ্রস্ত। নিজের ভেরিফাইড ফেসবুকে বেশ কিছু ছবি পোস্ট করেছেন নায়িকা শবনম bubly. সেখানে দেখা যায় নৌকায় কিছু অবলা প্রাণী, গরু, ছাগল, সাথে কুকুরও রয়েছে। এছাড়া মানুষের বুক পর্যন্ত পানি, কাঁধে সন্তানকে নিয়ে বাবা ছুটে চলে যাচ্ছে। এই দৃশ্য একটি বাবাই পারে, একটি বাবাই পারে সন্তানকে এভাবে ভালোবাসতে। বাবার তুলনা শুধু বাবারাই হয়, এমনটি মন্তব্য করলেন নায়িকা শবনম bubly. তাছাড়া নিজ গ্রাম নোয়াখালীর বেশ কিছু ছবি তিনি পোস্ট করে উদ্বেগ প্রকাশ করেছেন। নায়িকা শবনম bubly বলেন, আমার টিম গঠন করা হচ্ছে, বরাবরই আমি চেষ্টা করি দুস্থ দরিদ্রদের পাশে এসে দাঁড়ানো। bubly বলেন, শিল্পীরা শিল্পী হয় মানুষের ভালোবাসায়, তাদের জন্য আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। এখনই সময় তাদের পাশে এসে দাঁড়ানো। এই বিপদে যদি আমরা তাদের পাশে না দাঁড়াই তাহলে আমরা কিসের নায়ক নায়িকা, আমরা কিসের শিল্পী? বাংলাদেশের এমন পরিস্থিতিতে আমাদের এখন ঘরে বসে থাকলে চলবে না, আমাদের সকলকে স্ব উদ্যোগে বেরিয়ে পড়তে হবে। শুধু মুখে মুখে বললেই হবে না, আজ আমি কাজেও দেখাতে চাই। আর এ কারণে আমি চেষ্টা করছি আমার সাধ্যমতো মানুষের পাশে এসে দাঁড়ানোর। সবাই একটু হলেও যে যার মতো করে সাহায্য করুন, তাহলে এই অসহায় মানুষগুলোর একটু হলেও স্বস্তি ফিরবে। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশ noakhali, ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন এলাকার বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। আমাদের সকলের উচিত যে যার মতো করে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়া। আর আপনারা যে যার মতো সাহায্য করুন, এগিয়ে আসুন মানুষের জন্য। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।